আরে বিয়ে করার 12 বছর আগে থেকে আমি ইমামতি করি, 12 বছর আগে ইমামতি করি বিয়ে করার, তাহলে বোঝেন কতদিন থেকে এটা হচ্ছে। এই 13 সালের, মানে আজ থেকে 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনের। আমি 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, একটা বিয়েও ভেঙে দেয়, খালি একটা ভাত দেয়নি। আমি জানি না যে ওই মেয়ের পাও 6টা লোক, আমি তো জানি না। পরে আমার কাছে হুজুর আপনি বিয়ে পড়ালেন পাও দেখেন দিকে, আমি তোমার বউ আছিল শ্বশুর বাড়ির মধ্যে, আমি পাও দিকে বিয়ে পড়াই, ওই বসে ছিল ঘরের মধ্যে না আমাদের শুরুতে, ওর পাও দেখা যাবে, আদার ভাই পাও দেখা যাবে, এই দোষ দেওয়া ছাড়িয়ে দিছে। আবার আরেকজন অগ্নিবাজে হুজুর বাতাসা বোধহয় ঠিক মতো পরে দেননি, এমন তাহলে 2.5 কেজি নিয়ে আবার পরে দিই, বাড়ি গোটা খা। 40 বছর আগে বিয়ে করাচ্ছি রে, 13 সালে ওই বিয়ে করে দিয়ে সোল হাতে বেটা সোল, তুমি আবার 13 সালে আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে ঘাটা ধুলে না করে দেখো আল্লাহ জীবনে বিয়ে পড়াবো না, তুই বউ পাস কেমনি, তুই সোল পাস কেমনি, সেটা আগে দেখবো। তোরকে বিয়ে করার মানে আমাকে মামলা দেওয়া।